ধন্যবাদ আমাকে এরকম একটি অনুষ্ঠানে ডাকার জন্য। আমার নাম Partho Karmakar. আমরা একটি আমার যোগা সংস্থা আছে এবং আমরা পজিটিভভাবে অনেক কিছু মানুষকেই সুস্থ করার চেষ্টা করি। আজকে সুস্থ থাকার জন্য যেরকম গাছের দরকার, সেরকম শরীরেরও দরকার। তো আমরা সেই শরীরকে সুস্থ রাখার কারিগর। আর মলয় স্যারকে ধন্যবাদ জানাই, এই যে পরিকল্পনা উনি নিয়েছেন সেটা যেন আরও বৃহত্তর হয় এবং শুধু পৃথিবী নয়, পৃথিবীর বাইরেও যেন এটাকে আমরা ছড়াতে পারি এবং সবাই যে জায়গায় দাঁড়িয়েছি, যে ছাদের নিচে দাঁড়িয়েছি, সেখানে এক হাতে নয়, বহু হাত, অসংখ্য হাত যেন একসাথে থাকে এবং মলয় স্যারকে নিয়ে আমরা যেন আরও আগে যেতে পারি এবং এই জায়গাটায় পৃথিবীতে যেন একটাই নাম আসে, Positive Barta। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।